যারা পতিত ফ্যাসিস্ট আছে বাংলাদেশে, তাদের রাজনীতির ক্লোজ হয়ে গেছে। পাঁচই অগাস্ট তারা দেশ থেকে পালাইছে, তারা মরে গেছে, এখন তাদের থেকে পচা দুর্গন্ধ বের হইতেছে। বাংলাদেশে খুনি হাসিনা, নিষিদ্ধ ছাত্রলীগ, যুবলীগ, এদের রাজনীতি করার কোনো অধিকার নাই। এদেরকে যেখানে পাওয়া যাবে সেখানে তাদেরকে নির্মূল করতে হবে। সুতরাং এই জায়গায় আজকে সবাই এক। আমরা এরপরও দেখতে পেয়েছি খুনি হাসিনার দোসররা যারা গুপ্ত অবস্থায় আছে, তারা এই গুপ্ত গর্ত থেকে বের হয়ে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত করার চেষ্টা করছে। কিন্তু আজকে সারা দেশের মুক্তিকামী ছাত্র জনতা গতকাল রাত থেকে দেখতে পেয়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা রাস্তায় অলিতে গলিতে মুক্তিকামী ছাত্র জনতা তারা রাস্তায় এসেছে। আজকে সকাল থেকে রাস্তায় অবস্থান করছে। সুতরাং তাদের আমরা খুঁজে বের করতে চাই। এই যারা গর্তে কয়েকজন আছে এদেরকে আমরা খুঁজে বের করব, এদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে আমরা থানায় দিব এবং এই খুনি হাসিনার বিচার এই স্বাধীন বাংলাদেশে হবে, তার ফাঁসি হবে এবং তার যত দোসর আছে প্রত্যেকের ফাঁসি হবে। আজকে আমরা ডাকসু এবং মর্নিং রাইডার্স এর উদ্যোগে রান ফর জুলাই আমাদের কর্মসূচি শুরু হচ্ছে। তো আমাদের জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, জুলাইয়ের যে স্পিরিট, সেটা নতুনভাবে আমরা পুনর্জীবিত করতে চাই। আজকে জুলাইয়ের এক বছর হয়ে গেল, আমরা জুলাইয়ের আকাঙ্ক্ষার কথাগুলো ভুলে যাচ্ছি। জুলাইয়ের শহীদরা আমাদের যে জন্য জীবন দিয়েছে সেই স্পিরিটের কথা আমরা ভুলে যাচ্ছি। আজকে আমরা বিভাজনে জড়িয়ে পড়ছি। তো সবাইকে আবার নতুনভাবে পুনরুজ্জীবিত করা এবং এই জুলাইয়ে যেই মূল দাবি ছিল, আজকে যে ইন্টারিম সরকার গঠিত হয়েছে, ফেসিবাদী ব্যবস্থা বিলোপ করা, গণহত্যার বিচার করা এবং নতুন রাজনীতি সংস্কৃতি বিনির্মাণ করা এবং একটি ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন আয়োজন করা। তো এই দাবিগুলো আবার নতুনভাবে সবাইকে পুনর্জীবিত করার জন্য আজকের আমাদের এই আয়োজন। মূলত হচ্ছে জুলাইয়ের স্পিরিটটা সবার মধ্যে ছড়িয়ে দেওয়া। তো আজকে দেড় বছর হলো, এটা খুবই দুর্ভাগ্যের বিষয়। দেড় বছরের মধ্যে আমাদের মধ্যে যেই বিভাজন তৈরি হয়েছে, তো এটা খুবই অনুচিত। আজকে এই বিভাজনগুলো দেখে পুরো জাতি কষ্ট পাচ্ছে, শহীদরা কষ্ট পাচ্ছে, শহীদ পরিবারগুলো কষ্ট পাচ্ছে। তো এখনই সময় আমাদের ঐক্যবদ্ধ হওয়ার। একই সাথে যারা পতিত ফ্যাসিস্ট আছে বাংলাদেশে, তাদের রাজনীতির ক্লোজ হয়ে গেছে। পাঁচই অগাস্ট তারা দেশ থেকে পালাইছে, তারা মরে গেছে, এখন তাদের থেকে পচা দুর্গন্ধ বের হইতেছে। বাংলাদেশে খুনি হাসিনা, নিষিদ্ধ ছাত্রলীগ, যুবলীগ, এদের রাজনীতি করার কোনো অধিকার নাই। এদেরকে যেখানে পাওয়া যাবে সেখানে তাদেরকে নির্মূল করতে হবে। সুতরাং এই জায়গায় আজকে সবাই এক। আমরা এরপরও দেখতে পেয়েছি খুনি হাসিনার দোসররা যারা গুপ্ত অবস্থায় আছে, তারা এই গুপ্ত গর্ত থেকে বের হয়ে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত করার চেষ্টা করছে। কিন্তু আজকে সারা দেশের মুক্তিকামী ছাত্র জনতা গতকাল রাত থেকে দেখতে পেয়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা রাস্তায় অলিতে গলিতে মুক্তিকামী ছাত্র জনতা তারা রাস্তায় এসেছে। আজকে সকাল থেকে রাস্তায় অবস্থান করছে। সুতরাং তাদের আমরা খুঁজে বের করতে চাই। এই যারা গর্তে কয়েকজন আছে এদেরকে আমরা খুঁজে বের করব, এদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে আমরা থানায় দিব এবং এই খুনি হাসিনার বিচার এই স্বাধীন বাংলাদেশে হবে, তার ফাঁসি হবে এবং তার যত দোসর আছে প্রত্যেকের ফাঁসি হবে। একই সাথে আমাদের এই বিশ্ববিদ্যালয়ে আমরা গতকালকে আমাদের ডাকসুর দ্বিতীয় কার্যনির্বাহী মিটিং ছিল, সেখানে সিদ্ধান্ত হয়েছে ফেসিবাদের যত দোসর আছে প্রত্যেকটা আমরা আইডেন্টিফাই করব, প্রত্যেকটা আইডেন্টিফাই করে তাদেরকে সবাইকে আমরা বিচার আওতায় নিয়ে আসবো। এদের প্রত্যেকের হাতে আমাদের শহীদদের রক্তের দাগ লেগে আছে। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পনেরোই জুলাই ছাত্রলীগের সন্ত্রাসীরা, একই সাথে বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন, খুনি হাসিনার প্রশাসন, তারাই বহিরাগত নিয়ে এসে আমাদের ভাই বোনদেরকে মেরে রক্তাক্ত করেছিল। সুতরাং এই খুনি হাসিনার যত দোসর আছে প্রত্যেককে, সে যেখানে থাকুক না কেন, প্রত্যেকের বিচার হবে। এবং এই স্বাধীন বাংলাদেশে খুনি হাসিনার ঠিকানা হবে না, আওয়ামী লীগের ঠিকানা হবে না, নিষিদ্ধ ছাত্রলীগের ঠিকানা হবে না। তাদেরকে একদম সমূল উৎপাদন করা হবে, তাদেরকে নির্মূল করা হবে এবং এই বাংলাদেশের রাজনীতি করবে বাংলাদেশপন্থী যারা আছে তারাই। এবং আজকে তারা এই দিল্লিতে বসে এখন পর্যন্ত বিভিন্ন ধরনের গুজব ছড়াইতেছে। আপনি দেখেন, গতকালকে রাত থেকে আজকে থেকে সারা বাংলাদেশে খুবই স্বাভাবিক অবস্থায় আছে সবাই, আজকে উৎসবমুখর পরিবেশ। আমরা গতকালকে রাতে একটা ঈদের আনন্দের মতো, চাঁদ রাতে আনন্দের মতো সবাই খুঁজতেছি। প্রত্যেকটা আমরা তেরোটা পয়েন্টে আমরা অবস্থান করছিলাম। নিষিদ্ধ ছাত্রলীগ এবং হচ্ছে খুনি হাসিনা যারা দোসর আছে, যারা গর্তে থেকে একটু একটু বের হওয়ার চেষ্টা করতেছে, তাদেরকে খুঁজতেছিলাম। আমরা কোনো জায়গায় তাদেরকে পাই নাই। এবং আমরা সকাল থেকে আজকে বের হয়েছে, আমরা সারাদিন থাকবো। যারা এই গর্ত থেকে বের হবে আমরা সবাইকে আইডেন্টিফাই করবো এবং সবার বিচার হবে। এবং মুক্তিকামী ছাত্র জনতা সবাই ঐক্যবদ্ধ আছে।